আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে সকল বোর্ডের প্রথম পত্রটা কিন্তু সকল বোর্ড হয়েছিল, তাই দ্বিতীয় পত্রটাও সকল বোর্ড হবে। দ্বিতীয় পত্র গ সেটের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। আর একটি ছোট্ট নোটিশ, সেটা হচ্ছে আমরা কিন্তু তাড়াহুড়া করে প্রশ্নের সমাধান করি, হ্যাঁ। তো কোনো যদি প্রশ্ন ভুল থেকে থাকে তোমরা কাইন্ডলি কমেন্ট বক্সে সঠিকটা লিখে দিবা। তো দেখো, একের উত্তর হচ্ছে খ, জাতীয় আর্থিক নীতি প্রবর্তন। দুইয়ের উত্তর হচ্ছে খ, 1 ও 3। তিনের উত্তর হচ্ছে ক, হিটলার। চারের উত্তর হচ্ছে খ, নাৎসি পার্টি। পাঁচের উত্তর হচ্ছে ঘ, 193। ছয়ের উত্তর হচ্ছে ক, সান ফ্রান্সিসকো সম্মেলন। সাতের উত্তর হচ্ছে খ, 32। আটের উত্তর হচ্ছে ক, ইউনিসেফ। নয়ের উত্তর হচ্ছে ঘ, পরিবেশ রক্ষা সংক্রান্ত সম্মেলন। দশের উত্তর হচ্ছে খ, ইউনেস্কো। 11-র উত্তর হচ্ছে ঘ, 10ই ডিসেম্বর। 12-র উত্তর হচ্ছে ঘ, কিউবা। 13-র উত্তর হচ্ছে গ, সোভিয়েত ইউনিয়ন। 14-র উত্তর হচ্ছে ঘ, গার্ভেজ। 15-র উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। 16-র উত্তর হচ্ছে ক, অভিজাত শ্রেণী। 17-র উত্তর হচ্ছে গ, সম্পত্তি কর। 18-র উত্তর হচ্ছে খ, রুশো। 19-এর উত্তর হচ্ছে গ, 2 ও 3। 20-এর উত্তর হচ্ছে খ, ফরাসি বিপ্লব। 21-এর উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। 22-এর উত্তর হচ্ছে গ, নেপোলিয়ান। 23-এর উত্তর হচ্ছে গ, ভাবঘুরে। 24-এর উত্তর হচ্ছে খ, জার্মানির চ্যান্সেলর। 25-এর উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। 26-এর উত্তর হচ্ছে ক, ভার্সাই। 27-এর উত্তর হচ্ছে গ, যুক্তরাষ্ট্র। 28-এর উত্তর হচ্ছে গ, যুদ্ধের গতি পরিবর্তন হয়। 29-এর উত্তর হচ্ছে ঘ, ভ ই লেনিন। 30-এর উত্তর হচ্ছে খ, লেনিন। তো এই ছিল সকল বোর্ডের ইতিহাস দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।